জাতির কাণ্ডারি যদি হতে চায় তাহলে মুসলিম যুবকরাই হতে পারবে ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, আরো একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা দেখব আবু ত্বহা আদনান হাফিজাহুল্লাহ যুবকদের প্রশংসা করতে গিয়ে কি বলেছেন তা সরাসরি ভিডিওতে দেখব। তো ভিডিওটি দেখার পূর্বে আমি আপনাদেরকে বলবো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিন, যাতে করে প্রত্যেকটি ভিডিও খুব সহজে পেয়ে যেতে পারেন এবং তা থেকে উপকৃত হতে পারেন। চলুন ভিডিওটি আমরা দেখে আসি।
এই যে বলে না যে জাতির কাণ্ডারি হবে অমুক তমুক, কেউ জাতির কাণ্ডারি হতে পারবে না। জাতির কাণ্ডারি যদি হতে চায় তাহলে মুসলিম যুবকরাই হতে পারবে ইনশাআল্লাহ। যারা সারাদিন মাদকদ্রব্য সেবন করে এরা জাতিকে কিচ্ছু দিতে পারবে না। যারা সারাদিন হকি স্টিক নিয়ে ঘুরছে আর নির্মমভাবে মানুষকে মারছে এরা জীবনেও জাতিকে কিচ্ছু দিতে পারবে না। ফাসাদ সৃষ্টি করা ছাড়া কিচ্ছু করতে পারবে না। দেশকে, জাতিকে এবং উম্মাকে যদি এগিয়ে নিতে হয় শুধু মুসলিম যুবকরাই পারবে ইনশাআল্লাহ।
প্রিয় দর্শক, আমরা এতক্ষণ যাবৎ আবু ত্বহা আদনান হাফিজাহুল্লাহ এর মুখ থেকে যুবকদের ব্যাপারে অনেক অনেক প্রশংসা শুনছিলাম এবং দেখছিলাম। আসলে যুবকদের দ্বারাই কিন্তু অনেক কিছু করা সম্ভব। যেমন আপনার চোখের সামনেই দেখেছেন যে বাংলাদেশের একটি স্বৈরাচার শাসককে অধপতন ঘটিয়ে তাকে দেশ থেকে পলায়ন করতে বাধ্য করেছে এবং সবচেয়ে একটা শক্তিশালী দলকে তারা প্রতিহত করেছে এবং ধূলিসাৎ করে দিয়েছে। এখনো তো কাজ বাকি রয়েছে। তো আমাদের চোখের সামনেই দেখতে পাচ্ছি যে যুবকরা অনেক কিছু করতে পারে। আমরা আরো একটি বিপ্লব দেখতে পাচ্ছি পাকিস্তানে, সেখানেও কিন্তু বিপ্লব করছে যুবকরা। তো যুবকদের দ্বারাই অনেক কিছু করা সম্ভব। অসম্ভবকে সম্ভব করা একমাত্র যুবকদের দ্বারাই সম্ভব। তাই যুবকদেরকে আপনারা সম্মান করুন, যুবকদের পাশে থাকুন, যুবকদেরকে উৎসাহিত করুন, দেখবেন প্রতিটা কাজ সুন্দরভাবে হয়ে যাবে ইনশাআল্লাহ। দেখতে আছেন যুবকরা কিভাবে কি করতেছে, দেশকে কত সুন্দরভাবে সাজাচ্ছে। এইভাবে যদি আমরা যুবকদের সাথে থাকি, যুবকদের পাশে থাকি, যুবকদের উৎসাহিত করি ভালো কাজে, তাহলে তাদের দ্বারা অনেক কিছু আমরা পেতে পারি, অনেক কিছু অর্জন করতে পারবো ইনশাআল্লাহ। তাই যুবক ভাইদেরকে আমি বলবো, আপনারা দুর্বার গতিতে এগিয়ে যান, আপনারা আপনার মঞ্জিলে মুকসুদ পর্যন্ত পৌঁছাতে সচেষ্ট হন। আমরা আপনাদের পাশে আছি, আপনাদের উৎসাহ দেওয়ার জন্য আমরা আছি ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আপনাদের এই চেষ্টা এবং মুজাহাদাকে কবুল করে নিন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।